স্বাস্থ্য পরীক্ষার জন্য রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত বনগাঁ পৌরসভার প্রাক্তন পুরপ্রধান শংকর আঢ্যকে সল্টলেকের সিজিও কমপ্লেক্স থেকে বার করা হলো। জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠিতে তার নাম উল্লেখ প্রসঙ্গে বলেন, সেটা উনি বলতে পারবেন। জ্যোতিপ্রিয় মল্লিককে কোনো আর্থিক সাহায্য করেছিলেন কিনা সে প্রসঙ্গে বলেন, না আমি করিনি। আসুন এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরলেন আমাদের প্রতিনিধি অরিন্দম, শুনি।
রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়া বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্য সরাসরি দাবি করলেন জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার আর্থিক লেনদেন কোনোদিন হয়নি। পাঁচই জানুয়ারি শঙ্কর আঢ্যর বনগাঁর বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছেছিল। দিনভর সেদিন তাকে জিজ্ঞাসাবাদ করে এবং সেদিন রাতেই তাকে গ্রেপ্তার করে। শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে তারপর তাকে নিজেদের কাস্টাডিতে নেয় ইডি এবং এই মুহূর্তে কিন্তু শঙ্কর আঢ্য ইডির কাস্টাডিতেই রয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করছে, জিজ্ঞাসাবাদ করার পর কিন্তু তাকে তার কাছ থেকে বিভিন্ন তথ্য ইডি আধিকারিকরা পাচ্ছে এবং তার একাধিক এফএফএমসি কোম্পানির নাম ইতিমধ্যে ইডি আধিকারিকরা পেয়েছে। এবং শুধু তাই নয়, তার পরিবার অর্থাৎ তার ভাই, তার ভাইয়ের বউ, তার ছেলে, তার মেয়ে বা তার স্ত্রী, তার মা, এদের প্রত্যেকের নামেই কিন্তু এফএফএমসি কোম্পানির খোঁজ পেয়েছে এই মুহূর্তে ইডি আধিকারিকরা এবং সেই জন্য কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদও করতে চায় ইডি আধিকারিকরা। এবং সেই মতো আমরা যেটা দেখতে পেয়েছি যে ইতিমধ্যেই ইডির দপ্তরে এসেছিলেন শঙ্কর আঢ্যর মেয়ে, শঙ্কর আঢ্যর ভাইয়ের বউ এবং তাদেরকে কিন্তু ইতিমধ্যে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। আর এদিন অর্থাৎ বৃহস্পতিবার দিন যখন শহরের বিভিন্ন জায়গায় শিক্ষক দুর্নীতিকাণ্ডে রেড করছে ইডি, ঠিক তখনই নিয়ম মতো মেডিকেল করানোর জন্য যখন শঙ্কর আঢ্যকে ইডির দপ্তর অর্থাৎ ইডির সিজিও কমপ্লেক্স থেকে বের করা হচ্ছিল, তখন আমরা তাকে জিজ্ঞাসা করি যে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার কোনো আর্থিক লেনদেন হয়েছিল কিনা বা তিনি জ্যোতিপ্রিয় মল্লিককে কোনোদিন কোনো টাকা দিয়েছিলেন কিনা। এই প্রশ্নের উত্তরে কিন্তু তিনি সরাসরি জানিয়ে দেন তিনি জ্যোতিপ্রিয় মল্লিককে কোনোদিন কোনো টাকা দেননি বা তার সঙ্গে কোনো আর্থিক লেনদেন হয়নি। এর আগেও কিন্তু একাধিকবার শঙ্কর আঢ্য একই কথা বলেছেন। শঙ্কর আঢ্য কিন্তু এর আগে একাধিকবার জানিয়েছেন যে এমনকি তিনি জ্যোতিপ্রিয় মল্লিক বা তার মেয়েকে চেনেনই না বা তার সঙ্গে তার কোনো যোগাযোগই নেই, এমনও কিন্তু শঙ্কর আঢ্য সংবাদ মাধ্যমকে ইতিমধ্যেই জানিয়েছিলেন। মূলত শঙ্কর আঢ্যকে তার শারীরিক চিকিৎসার জন্য নিয়ম মতো প্রতি আটচল্লিশ ঘন্টায় একবার নিয়ে যেতে হয় হাসপাতালে এবং সেই রকমই বৃহস্পতিবার দিনও তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বের করা হয় ইডির অফিস থেকে এবং তখনই কিন্তু আমরা সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করি। এই জিজ্ঞাসার উত্তরে কিন্তু সে জানায় যে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার কোনো আর্থিক লেনদেন কোনোদিন হয়নি। জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু ইতিমধ্যে ইডির হাতে গ্রেপ্তার হয়েছে। তৎকালীন খাদ্যমন্ত্রী, তার বাড়িতেও কিন্তু রেড করেছিল ইডি আধিকারিকরা, দীর্ঘক্ষণ তার বাড়িতে রেড চলে এবং রাত্রে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়। তারপরে এই মুহূর্তে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছে জেলে।
বৃহস্পতিবার শঙ্কর আঢ্যকে স্বাস্থ্য পরীক্ষা করতে নিয়ে যাবার সময় সাংবাদিকরা তাকে প্রশ্ন করতে শুরু করেন। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, জ্যোতিপ্রিয় মল্লিকের গোপন চিঠিতে আপনার নাম, এটা কি ঘনিষ্ঠতার কারণে নাকি সাংগঠনিক জেলা বলে? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, সেটা তো উনি বলতে পারবেন, এটা তো আমার জানা নেই। এরপরেই সাংবাদিকরা প্রশ্ন করেন যে উনি আর্থিক সাহায্য চেয়েছিলেন আপনার কাছে? এর উত্তরে শঙ্কর আঢ্য জানান, না, তিনি কোনো আর্থিক সাহায্য করেননি। শোনাই আপনাদের কি বলছেন শঙ্কর আঢ্য, শুনুন।
জ্যোতিপ্রিয় মল্লিকের গোপন চিঠিতে আপনার নাম, এটা কি ঘনিষ্ঠতার কারণে নাকি সাংগঠনিক জেলা বলে?
সেটা তো উনিই বলতে পারবে, এটা তো আমার জানা নেই।
উনি আর্থিক সাহায্য চেয়েছিল আপনার কাছে, আপনি কিছু আর্থিক সাহায্য করেছেন?
না, সেরকম কোনো
এই বিষয়ে আর কি তথ্য উঠে আসছে, কি বলছেন আমাদের প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য, শুনুন।
খাদ্য মন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, তৎ প্রাক্তন খাদ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই মামলায় প্রথম গ্রেপ্তার হয়েছিলেন কিন্তু বাকিবুর রহমান, তারপর গ্রেপ্তার হন জ্যোতিপ্রিয় মল্লিক এবং তারপর কিন্তু গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য তার বনগাঁর বাড়ি থেকে। মূলত তার বিরুদ্ধে ইডির যে অভিযোগ বা যে ইডি যে প্রেস রিলিজে যে কথা জানিয়েছে বা যে কোর্টকেও যে কথা জানিয়েছে যে যে ন হাজার বা দশ হাজার কোটি টাকার যে স্ক্যামের কথা বলা হচ্ছে তার মধ্যে যেটা দেখা যাচ্ছে যে প্রায় দু হাজার কোটি টাকা যেটা বাংলাদেশ হয়ে দুবাইতে পৌঁছেছে, সেই টাকা কিন্তু এই বিভিন্ন এফএমসি কোম্পানির মাধ্যমে গেছে বলেই ইডি আধিকারিকরা মনে করছে। এবং সেক্ষেত্রে এই শঙ্কর আঢ্যর যে একাধিক এফএমসি কোম্পানি রয়েছে বা তার পরিবারের লোকেদের নামে যে এফএমসি কোম্পানিগুলো রয়েছে সেগুলোর কি ভূমিকা ছিল এবং সেগুলোর মাধ্যমেও এই ট্রানজাকশন হয়ে থাকতে পারে বলেই কিন্তু ইডি আধিকারিকরা মনে করছে। এবং সেই জন্য আমরা দেখতে পেয়েছি যে ইতিমধ্যেই শঙ্কর আঢ্যর যিনি সিএ অরবিন্দ সিং, তার সল্টলেকের যে অফিস সেখানে কিন্তু ইডি আধিকারিকরা হানা দিয়েছে, সেখানে কিন্তু দীর্ঘক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করেছে, তার কাছ থেকে নথিপত্র দেখতে চেয়েছে এবং তার কাছ থেকে নথি সংগ্রহ করেছে। পাশাপাশি শঙ্কর আঢ্যর যে ফোরেক্স অফিস রয়েছে বেশ কয়েকটি অফিসেও কিন্তু ইতিমধ্যে ইডি আধিকারিকরা হানা দিয়েছে, সেখানেও কিন্তু তারা তল্লাশি চালিয়েছে। সব মিলিয়ে এই যে ফোর যে কোম্পানিগুলো এফএমসি বা ফোরেক্স যে কোম্পানিগুলোর কথা বলা হচ্ছে যে শঙ্কর আঢ্য বা তার পরিবারের নামে রয়েছে, সেই কোম্পানিগুলোর কি আর্থিক লেনদেনের বিষয় বা সেই কোম্পানিগুলোর কিভাবে চলতো সেই পুরো বিষয়টা এই মুহূর্তে ইডি আধিকারিকরা জানতে চাইছে। তবে শঙ্কর আঢ্য কিন্তু বারবারই বলছেন যে তিনি জ্যোতিপ্রিয় মল্লিক বা তার মেয়েকে কোনোভাবেই চিনতেন না বা জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার কোনোভাবেই কোনো আর্থিক লেনদেন কোনো সময় হয়নি। বারবারই কিন্তু তিনি একই প্রশ্ন জানাচ্ছেন। কিন্তু প্রশ্ন একটা বারবারই উঠছে যে যদি জ্যোতিপ্রিয় মল্লিককে তিনি নাই চেনেন বা জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার কোনো নাই যোগাযোগ থেকে থাকে, তাহলে এই যে এফএমসি কোম্পানি বা এই যে রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে যে যে স্ক্যামটা হচ্ছে সেক্ষেত্রে তার কোম্পানির মাধ্যমে যে টাকাগুলো বাইরে যাচ্ছে, আর এই একই স্ক্যামের ক্ষেত্রে দেখা যাচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম এসছে এবং তিনি অ্যারেস্ট হয়েছেন, তিনিও এই স্ক্যামে ইনভলভ বলে ইডি আধিকারিকরা মনে করছেন এবং তারা সেটাই দাবি করছেন। তো সেক্ষেত্রে তৎকালীন খাদ্যমন্ত্রী, তার সঙ্গে পরিচয় বা তার সঙ্গে যোগাযোগ ছাড়া বনগাঁ পুরসভার এই প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্য কিভাবে এই পুরো বিজনেস করতেন, বা আদৌ কি তার সঙ্গে যোগাযোগ ছিল না, নাকি তিনি পুরো জিনিসটাই লুকোতে চাইছেন, নাকি তিনি পুরো জিনিসটাই মিথ্যে বলছেন, এরকম একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছেন। কিন্তু শংকর আঢ্য বারবারই দাবি করছেন যে জ্যোতিপ্রিয় মল্লিক বা তার মেয়েকে তিনি চিনতেন না বা জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার কোনো আর্থিক লেনদেন কখনো হয়নি।
ষোলোই জানুয়ারি তাকে স্বাস্থ্য পরীক্ষা করাতে নিয়ে যাবার সময় তিনি জানিয়েছিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বা তার মেয়ে প্রিয়দর্শিনী মল্লিককে চেনেন না। ওই দিন শঙ্কর আঢ্যকে রুটিন স্বাস্থ্য পরীক্ষা করাতে নিয়ে যাওয়া হয় ইডির দফতরে। এই সময় শঙ্কর আঢ্যকে প্রশ্ন করা হয়, জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠিতে আপনার আর শাহজাহানের নাম ছাড়া আর কার নাম ছিল? উত্তরে তিনি বলেন তিনি জানেন না, যিনি চিঠি লিখেছেন তার সঙ্গে ও তার মেয়ের সঙ্গে কোনোদিন যোগাযোগ নেই। শুনুন কি বলছেন ধৃত শঙ্কর আঢ্য।
শঙ্করবাবু, চিঠিতে আপনার নাম আর শাহজাহানের নাম ছিল, আর কার নাম ছিল যেটার ভিত্তিতে আপনারা অ্যারেস্ট করলো?
সেটা জানি না তো কার নাম ছিল।
শঙ্করবাবু, বাংলা
হ্যাঁ, কিন্তু আমার সঙ্গে যিনি চিঠি লিখেছে কোনো সম্পর্কই নেই ওনার মেয়ের সঙ্গে কোনোদিন আমার।
বাংলাদেশ থেকে দুবাইয়ে কার কাছে টাকা গেছে? দুবাইয়ে কার কাছে টাকা গেছে? আস্তে আস্তে।
এর আগেও অবশ্য শঙ্কর আঢ্য জানিয়েছিলেন তিনি জ্যোতিপ্রিয় মল্লিককে চেনেন না। শেখ শাহজাহান এবং শঙ্কর আঢ্য এখন রাজ্য রাজনীতিতে দুটি নামই সবকিছু ছাপিয়ে গিয়েছে। তাদের দুজনকে ধরতে গিয়ে কার্যত একেবারে মারধরের মুখে পড়তে হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। তবে শঙ্কর আঢ্যর বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তা আখেরে ভয়ঙ্কর। রেশন দুর্নীতি মামলায় শঙ্কর আঢ্যর নাকি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়েছে, কিন্তু শঙ্কর আঢ্যর নাম নাকি বালুদার চিঠি থেকেই পেয়েছে ইডি। সেই জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধেই এবার যেন ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ তুললেন শঙ্কর আঢ্য। এগারোই জানুয়ারি বৃহস্পতিবার মেডিকেল পরীক্ষা করিয়ে তাকে ইডি দফতরে নিয়ে আসার সময় চিঠি নিয়ে শঙ্কর আঢ্যকে প্রশ্ন করা হলে তিনি বলেন, চিঠিতে লিখে কিছু হয় আর আমি কি কোনো ডিস্ট্রিবিউটার? ভগবান জানে, কেউ বাঁচার জন্য হয়তো করতে পারে। কি বলেছিলেন এই বিষয়ে অভিযুক্ত শঙ্কর আঢ্য, আসুন সেটা শোনাই।
কিছু হয় আর আমি কি মিলা মানে কোনো ডিস্ট্রিবিউটার? এখন ভগবান জানে, কেউ বাঁচার জন্য হয়তো করতে পারে।
শাহজাহানকে আপনি চেনেন? শেখ শাহজাহানকে?
কিছু হয় আর আমি কি মিলা মানে কোনো ডিস্ট্রিবিউটার? এখন ভগবান জানে, কেউ বাঁচার জন্য হয়তো করতে পারে।
শাহজাহানকে আপনি চেনেন? শেখ শাহজাহানকে?
আরও আপডেট পেতে Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.